নমস্কার বন্ধুরা, আমি সুষমা আর আপনারা দেখছেন me and my twin baby channel. তো বন্ধুরা, আমি আমার গতকালকের ব্লগে বলেছিলাম যে ধামাকা ব্লগ নিয়ে আসছি। তো জানি না এই ব্লগটা আপনাদের কাছে কতটা ভালো লাগবে, তবে আমার ইচ্ছা ছিল যে সুন্দরবন থেকে যেগুলি বিলুপ্ত হয়ে যাচ্ছে বা হারিয়ে যাচ্ছে সেরকম কিছু মুহূর্ত আপনাদের কাছে তুলে ধরার। তো বন্ধুরা দেখুন, আজও কিন্তু আমাদের গ্রামে পালকি করেই কিন্তু বর বিয়ে করতে যায়। তো এটা তারই মুহূর্ত। তো এখন কিন্তু বর যাচ্ছে বিয়ে করতে, আর আগামীকাল কিন্তু বর নববধূকে সঙ্গে নিয়ে পালকি করেই কিন্তু ফিরবে। তো বন্ধুরা, বহুকাল থেকে এই পালকি কিন্তু বিশেষ যান হিসেবে ব্যবহার হয়ে আসছে। তবে এই পালকির প্রচলন কবে এবং কে বা কারা করেছিল সেই ইতিহাস কিন্তু আমার জানা নেই। তবে বল্লাল সেনের সময় অর্থাৎ 1158 থেকে 1159-এর সময় কিন্তু পালকির গুরুত্ব সবচেয়ে বেশি ছিল বলে জানা যায়। তো যাই হোক বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, বর কিন্তু চলে গেছে, আর আমাদের আত্মীয়র মধ্যে আমার জ্যাঠামশার মেয়ে, তার ছেলে, আমাদের ভাগনা হয়। আর এই যে ব্যান্ড পার্টির সঙ্গে কিন্তু এই একজন, মানে আমাদের এখানে নাচুনি বলে, তো ইনি কিন্তু থাকবেন। আর বিয়ে করতে যাচ্ছে কিন্তু মানে বোটে করে যেতে হবে, প্রায় 3 থেকে 4 ঘন্টা বোটে থাকতে হবে। তো পালকি থেকে নেমেই কিন্তু বোট। তো এখন কিন্তু ফিরে আসছে বউকে নিয়ে। তো আমরা সবাই অপেক্ষা করছি। আর গ্রামের দিকে কিন্তু এটাই হয়, সবাই কিন্তু এইভাবে অপেক্ষা করে বউ দেখার জন্য। ওই দেখুন বন্ধুরা, ফাইনালি চলে এসছে। আর এখানে দেখুন কত লোক, দেখুন সব কিন্তু বউ দেখার জন্য দাঁড়িয়ে আছে। এই যে এত লোক, এখানে দাঁড়াতে হবে, কিছু করার নেই। কিরে ভালো আছিস? হ্যাঁ। এই নামাও নামাও, পালকি নামাও। আর নেই, লাস্ট এটা।
এবার বাড়ি এসে গেছে, এসে গেছে, এসে গেছে, লাফাতে লাফাতে যেতে হবে না।
ছাদে গিয়ে আবার তুলি।
এই ওই ভোগটা নিশো, ভোগটা নিশো, এই ভোগটা নিশো, দাও দাও দাও, এবার আর দাঁড়াতে হবে না।
ওই পুজোর মিষ্টিটা দাও, পুজোর মিষ্টিটা দাও।
আর এখন গরমে একটু ঠান্ডা।
ও ফুটি ওর হাতে দাও, ওকে ছুঁই ছুঁই চলবে।
এই একটু ধরো, রাখো, ওটা খেয়ে নে একটু।
তোমরা যে খাবার মেয়ে বৌমাকে খাওয়াচ্ছ, আমাকে কি জল হবে না?
হ্যাঁ হ্যাঁ জল হবে।
এই তো বাজাও একটু তোমরা, তোমার সেই নাচ করতে কই?
কি যেন আমার সেই নাচ কাটা।
খাও খাও। ও কই একটা দাও দাও, একটু নাচাও।
তো বন্ধুরা, এখানে নিয়ম আছে যে যখন বউ আসবে তখন কেউ যদি একটা দুধের গ্লাস নিয়ে আর জলের গ্লাস নিয়ে দাঁড়ায় তাহলে দাঁড়াতেই হবে। আর আমাদের তো জোর বেশি, তার কারণ হচ্ছে আমার মা হচ্ছে যেহেতু দিদা, তো যেহেতু নাতি বিয়ে করে আসছে ওই জন্য গরমের সময় ছোট্ট একটা ম্যাঙ্গো ফুটি আর পূজার মিষ্টি নিয়ে মানে পূজার ভোগ নিয়ে দাঁড়িয়েছে, তো ওই জন্য দাঁড়াতেই হবে। আর দাঁড়ানো মানে এই যে একটু নাচ দেখাতে হবে আর বউকে নিয়ে এখানে থাকতে হবে কিছুক্ষণ, এটাই হচ্ছে এখানকার নিয়ম। মোটামুটি আমি এটাই বলতে চাইছি, কেউ যদি জলের গ্লাস নিয়ে দাঁড়ায় তাহলে বর বা বউয়ের পালকি মানে আর যেতে পারবে না, ওখানে দাঁড়াতেই হবে, এটাই হচ্ছে এখানকার নিয়ম। তো সেই জন্য এই যে আমরা পালকি দাঁড় করিয়েছি, তো আপনারা সাথে থাকুন, তারপরে দেখুন।
তো বন্ধুরা, এখন শুধুমাত্র বিয়েটা হয়েছে, আর এই বিয়েতে কিন্তু আমাদেরও নিমন্ত্রণ আছে। আর রিসেপশানটা এখন হচ্ছে না, বিশেষ কারণবশত বিয়েটা হয়েছে 3-4 দিনের মধ্যে তড়িঘড়ি করে। তো এখন এই যে দিদিদের বাড়ির সামনে আমরা চলে এসেছি, একদম আমাদের বাড়ির পাশেই আর কি, জ্যাঠামশার মেয়ের বাড়ি। তো এখন এই যে নিয়ম আছে বউকে একটা সোনার জিনিস দিতে হয়, তো সেরকম তো পরিস্থিতি না, তো ছোটোখাটো একটা সোনার জিনিস দিয়ে বউয়ের মুখ দেখছে দিদি, আর জল মিষ্টি দিচ্ছে। তো তারপরে নিয়ম আছে ছেলে যে পথ দিয়ে বিয়ে করতে ঢুকবে সেই পথে বউ ঢুকতে পারবে না, ওটা হচ্ছে আইবুড়ো পথ। তো বউকে এবার কিন্তু অন্য পথ দিয়ে বাড়িতে ঢোকানো হবে। আর বউকে বাড়ি ঢোকানোর সময় আর কি কি হবে সেগুলো কিন্তু সব এই ভিডিওর মধ্যে থাকছে। তো তার জন্য কিন্তু আপনাদের পুরো ভিডিওটা দেখতে হবে। তো প্লিজ ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখুন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই একটা লাইক করবেন, আর সাথে একটা কমেন্ট করে জানাবেন যে আমাদের এই গ্রামের এই নিয়মটা আপনাদের কেমন লাগলো, আমাদের গ্রামের এই পালকি চড়ে বিয়ে করতে যাওয়া, পালকি করে বউকে আনা, এই নিয়ম আপনাদের কেমন লাগলো, তো সবটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে নিয়ম আছে, নতুন বউ যখন বাড়িতে আসে বউয়ের কোলে বা বরের কোলে একটা ছোট্ট বাচ্চাকে দেওয়া হয়। তো আমার তোজো আর তান তো খুব কান্নাকাটি করে, ওই জন্য ওদের দিইনি, একটা ছোট্ট বাচ্চাকে দেওয়া হয়েছিল। আর এটা দেখুন এখন উল্টো পথ দিয়ে কিন্তু বউকে নিয়ে ঢুকছে, আর মানে আইবুড়ো পথটা না, যে পথে ছেলে গেছে তার অপোজিট পথ দিয়ে বউকে ঢোকানো হয়েছে। আর গ্রামের দিকে এটাই হয়, মানে বউ যখন বাড়িতে আসে সবাই কিন্তু বউকে দেখতে আসে, তার জন্য আলাদা করে নিমন্ত্রণ করা লাগে না যে ওর বাড়িতে নিমন্ত্রণ করেনি কেন যাব, ওরকম কোনো নিয়ম নেই। তো ছেলে বউ মানে বিয়ে করে আসলেই নতুন বউকে কিন্তু সবাই দেখতে আসে। তো তারপরে কি হচ্ছে আপনারা দেখতে থাকুন।
ওরে ওহি দেখা যায় সোনার
পাগল করিল।
তো বন্ধুরা, ব্যান্ড পার্টিরা তো বউকে নিয়ে চলে এসেছে, ওদের দায়িত্ব কিন্তু এবার শেষ। এবার এই বউকে নিয়ে যতক্ষণ নাচাবে তত কিন্তু ওদের টাকা দিতে হবে। গানে গানে সবাইকে ডাকবে, বাড়ির জামাই আত্মীয় স্বজন সবাইকে কিন্তু টাকা নিয়ে যেতে হবে। আর কত টাকা নেবে তুমি?
কেন ক টাকা দিলি হয় বল?
আর
এই এটা কার জামাই? সেই জন্য।
মোটামুটি এখানেই কিন্তু এক্সট্রা 1000 টাকা ইনকাম হয়ে গেছে। সবাইকে নাম ধরে ধরে গানে গানে ডেকেছে, সবাই টাকা নিয়ে গেছে। তো ফাইনালি এবার নিয়ম হচ্ছে দুটো পালকিকে এক জায়গায় টাচ করে তারপরে নিচে খই ছড়াবে, খই ছড়া জল দিয়ে তার উপরে রাখবে। তার আগে দুটো পালকিকে কিন্তু একসাথে টাচ করবে। তো দেখুন পাশাপাশি মানে দুটো পালকিকে রাখছে। আর দেখুন বিয়ের কোনো প্যান্ডেল বা কোনো কিছুই নেই, উপরে জাস্ট একটা মানে পলিথিন দেওয়া আছে। তো কোনো কারণে আমি বললাম না, কোনো কারণে শুধুমাত্র বিয়েটাই হয়েছে, এখন রিসেপশান হবে না। তো এই যে দেখুন আমাদের বৌমা, আমাদের ভাগনা বউ এটা। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো এখন পালকির ভিতর থেকে বউকে বার করা হবে। আর যে ব্যান্ড পার্টি আছে ওরা এবার লাস্ট গানটা করছে, লাস্ট গান করে এবার ওরাও চলে যাবে। যাই হোক বন্ধুরা, বর্তমান সমাজের চালচিত্রে আগামী প্রজন্মকে কিন্তু পালকি চড়ার আনন্দ থেকে হয়তো বিরত থাকতে হবে। পালকি তখন হয়তো ছবি হয়ে ইতিহাসের পাতায় ভাসবে, কেউ বা আবার ইন্টারনেটে দেখবে, যা পূর্বে ছিল সুন্দরবন তথা বাংলাদেশের এক অন্যতম লোকসংস্কৃতি। তো বন্ধুরা দেখুন আমাদের বৌমা কিন্তু চলে এসেছে, আর এই যে প্রদীপ দেখে ঘটে প্রণাম করছে। আর এখানে নিয়ম আছে, বউ যখন আসবে তখন সাথে যেগুলো পাঠায় তার সাথে একটা শাড়ি নিয়ে আসবে আঁচলে করে, আর সেই শাড়িটা কিন্তু শাশুড়ি মাকে দিয়ে প্রণাম করবে। এটাই হচ্ছে কিন্তু এখানকার নিয়ম। আর এখনও কিন্তু এখানে পালকির ব্যবস্থা আছে, সাথে সাথে কিন্তু এখন গাড়িতে করেও বিয়ে করতে যাচ্ছে। গাড়ি ছিল না, ইদানিং করে গাড়ি হয়েছে। আমার যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন ব্লগ নিয়ে আসছি।